নিম্নমানের রাস্তা নির্মাণের অভিযোগ গ্রামবাসীদের। বালুরঘাট ব্লকের জলঘর গ্রাম পঞ্চায়েতের মাঝিনা গ্রামে গতকাল সারা দিন থেকে গভীর রাত পর্যন্ত কংক্রিটের রাস্তার কাজ করা হয় পঞ্চায়েতের মাধ্যমে। এদিন সকালে দেখা যায় রাস্তার পাথর উঠতে শুরু করেছে। গ্রামবাসীদের অভিযোগ, বড় বড় পাথর, কম পরিমাণ সিমেন্ট এবং রাফ বালু দিয়ে নির্মাণ কাজ হওয়ায় তা নিম্নমানের হয়েছে, যা অচিরেই নষ্ট হয়ে যাবে। গ্রামবাসীদের দাবি, পুনরায় সঠিক সামগ্রী দিয়ে রাস্তা নির্মাণ করতে হবে। যদিও এ বিষয়ে এখনো পর্যন্ত জলঘর গ্রাম পঞ্চায়েতের কোনো বক্তব্য পাওয়া যায়নি।
ঠিক আছে, তারপরে লাস্টে সন্ধ্যার দিকে তোমার দশটা সাড়ে দশটার দিকে এদিকে রাস্তাটা খুব খারাপ করে দিচ্ছে, বড় বড় গিট্টি মারছে, প্লাস তোমার সিমেন্ট ভাগ কম দিছে, পাথর দিচ্ছে বেশি, বালি দিচ্ছে বেশি, সিমেন্ট দিচ্ছে কম। আর যেটা কাজ হচ্ছে সেটা সব রাব বালু দিয়ে কাজ হচ্ছে।
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি কাজটা ভালো করলো না কেন, ভালো করলে ভালো হতো। এটা আর পরবর্তীতে ভালো করার চেষ্টা নেওয়া লাগবে যেন কাজটা ভালো হয়।
এই নিয়ে কাকে কাউকে জানিয়েছেন?
না, জানানো হয়নি। রাত তিনটা অবধি তো ঢালাই হয়েছে, ভোর তিনটা।
কাকে জানাবেন?
প্রধান সাহেবকে জানাতে হবে।
আজকেই তো, কালকে করেছে রাস্তা।
কালকে কখন?
কালকে সারা দিন আর সারা রাত, ভোরে শেষ হয়েছে চারটার দিকে।
হ্যাঁ, কি হয়েছে রাস্তা নিয়ে প্রবলেম?
প্রবলেম কি হয়েছে, এটা ঠিক মতো সিমেন্ট টিমেন্ট দিচ্ছে না, বালির ভাগ বেশি, বালি খোয়া বেশি দিচ্ছে, সিমেন্ট দিচ্ছে না, রাব বালি দিয়ে কাজ করলো।
এই নিয়ে এই নিয়ে পঞ্চায়েত প্রধানকে জানিয়েছেন?
না।
কখন জানাবেন?
কে জানে আরো লোকজন কি বলছে, আমি একাই বললে তো হবে না।
Bureau report, Dinajpur digital.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopaedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jiban Rekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন eight three seven three zero triple six double five.